কিছু মানুষের নিখুঁত অভিনয়ের ভিড়ে সত্যিকারের কাছের মানুষও আজ অভিনয়কারী মনে হয়। মুখটা চেনা, কিন্তু ভেতরের মানুষটা অচেনা। হয়তো এটাই মুখ আর মুখোশের সবচেয়ে ভয়ঙ্কর ফারাক। আজকাল এমন অনেকেই পাশে থাকে যাদের হাসি নিখুঁত, ভাষা মিষ্টি, আচরণ পরিপাটি, তবু কেমন যেন একটা অদৃশ্য দেয়াল টের পাই। তাদের সঙ্গে কথা হয়, কিন্তু সংযোগ হয় না। চোখে চোখ পড়ে, কিন্তু মনের দেখা হয় না। মুখটা যেভাবে আপন, মুখোশটা তার চেয়েও বেশি দক্ষ। তাই সত্যি আর অভিনয় মিলেমিশে একাকার হয়ে যায়। সবচেয়ে ভয় লাগে তখন, যখন নিজের খুব কাছের কাউকে নিয়েও সন্দেহ হয়। ওর মুখটা আমি চিনি ঠিকই, কিন্তু ওর ভেতরের মানুষটাকে। এই সময়টা মুখোশের জয়জয়কার, আর মুখ সে যেন প্রতিদিন একটু একটু করে হারিয়ে যাচ্ছে। তবুও একটুখানি সত্যের মুখ খুঁজি, যেখানে চোখে থাকবে স্বচ্ছতা, কথায় থাকবে নিঃস্বার্থতা, আর মনের গভীরে থাকবে কোনো মুখোশবিহীন মানুষ।